লন্ডনেই হচ্ছে শাহরুখ কন্যার আগামী ছবির শুটিং। আপাতত তাই সে দেশেই রয়েছেন সোহানা খান। অমিতাভের নাতি অগস্ত্য নন্দাও এই মুহূর্তে লন্ডনেই রয়েছেন। আর লন্ডনের এক ক্লাবে তাঁদের একান্তে সময় কাটানোর এক টুকরো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হতেই শোরগোল তুঙ্গে। তবে কি সত্যি প্রেম? বাড়ছে জল্পনা। নাগ অশ্বিনের কল্কি টু এইট নাইন এইট এডিতে প্রশংসিত হয়েছে দীপিকা পাডুকোনের অভিনয়। বিশেষ করে দীপিকা পাডুকোনের আগুনের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার দৃশ্যটি নিয়ে অনেকেই নানান মন্তব্য করেছেন। এই দৃশ্যের প্রশংসা করে নায়িকার অনেক অনুরাগী এক্সে তাদের প্রতিক্রিয়াও জানিয়েছেন। এই দৃশ্য দেখে আবার অনেকে তাকে দ্রৌপদীর সঙ্গে তুলনা করেছেন। সম্পত্তি বাড়ালেন আমির খান। মুম্বাইয়ের বান্দ্রায় একটি বাড়ি কিনেছেন তিনি, সেই একই কমপ্লেক্সে যেখানে তার আরও অনেক বাড়ি রয়েছে। কত দাম জানেন সেই বাড়ির? ন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। সাতাশে জুন মুক্তি পেয়েছে কল্কি two eight nine eight A D. ছবিতে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, প্রভাস, দীপিকা পাডুকোন, কমল হাসান। দক্ষিণের পরিচালক নাগ অশ্বিন নির্দেশনা দিয়েছেন ছবির। নেটফ্লিক্সে স্ট্রিম করবে ছবির হিন্দি সংস্করণ। জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মটি একশো পঁচাত্তর কোটি টাকায় কিনেছে ছবির স্বত্ব। দক্ষিণ ভারতীয় ভাষায় ছবি স্ট্রিম করবে অ্যামাজন প্রাইম। তাতে দুশো কোটি টাকায় বিক্রি হয়েছে ছবির স্বত্ব। হীরামান্ডি মুক্তির পর আলিয়া ভাট, রণবীর কাপুর এবং ভিকি কৌশলকে নিয়ে নতুন ছবির কাজে ব্যস্ত হয়ে পড়েছেন পরিচালক সঞ্জয় লীলা বনশালী। ছবির নাম লাভ অ্যান্ড ওয়ার। চলছে ছবির প্রাক প্রস্তুতির কাজ। ক্যান্সার থাবা বসিয়েছে অভিনেত্রী হিনা খানের শরীরে। স্তন ক্যান্সার হয়েছে তাঁর, তৃতীয় স্টেজ। এই নিয়ে একটি লম্বা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন হিনা। জানিয়েছেন তিনি ভালো আছেন, চিন্তার কোনো কারণ নেই। তেত্রিশে পা দিলেন রুক্মিনী মৈত্র। তাঁর জীবনের এই বিশেষ দিনটি প্রিয় মানুষ এবং বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করে কাটালেন অভিনেত্রী। সেখানে প্রিয় বন্ধু দেব ছাড়াও উপস্থিত ছিলেন পরিবারের সকলে। উপস্থিত ছিলেন দেবের মা ও রুক্মিণীর মা। সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে সেই মুহূর্ত ভাগ করে নিয়েছেন দেব। বয়সের ভারে দীপঙ্করের চেহারা খানিক খারাপ হয়েছে, তবে তিনি শারীরিকভাবে সুস্থ। দীপঙ্করের শরীর স্বাস্থ্যের সম্পূর্ণভাবে দেখভাল করেন দোলনি। তবে তাঁর নালিশ, নিজের চেহারার একেবারে কোনো যত্নই নেন না দীপঙ্কর। বলেন, বাথরুমে ছড়ানো ছেটানো থাকে আমার প্রসাধনীর নানা সরঞ্জাম, ময়শ্চারাইজার থেকে শুরু করে আরও কত কি, সেগুলো একটাও তুলে নিয়ে মাখতে চান না আমার স্বামী।
বিয়ের আট মাসের মাথাতেই বাবা মা হন দুর্নিবার সাহা ও মোহর। ছেলের বয়স চার মাসের কিছু বেশি। এরই মধ্যে ফের মা হতে চলেছেন মোহর। বেবি বাম্পের একটি ছবি পোস্ট করায় নেটপাড়ায় নয়া জল্পনা ছড়িয়েছে। যদিও এ কথা একেবারেই সত্যি নয়। মোহর সেন যে বেবি বাম্পের ছবি শেয়ার করেছেন সেটা গত বছর ক্রিসমাসের সময় তোলা।